তো দেখো মেঘামণি খুব মজা করেই খাচ্ছে আজকে বাসন্তী পোলাও। শুভ সকাল আমার পরিবার, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই গাছে জল দিচ্ছি, কারণ গরমটা কিন্তু বেশ পড়ে গিয়েছে। তো এই দেখো গাছে আবার ফুল ধরছে। আর মেঘা প্রিন্স ঘুম থেকে উঠে গিয়েছে। আজকে সবাই একটু লেট ঘুম থেকে উঠতে, 10টার মতো বাজছে আর কি। কি করো দেখো, সে কি হাসি। আমি গাছে জল দিচ্ছি বাবা। তো আগে সবগুলো গাছে জল দিয়ে নিচ্ছি। কি হয়েছে পায়? এই দেখো তুলসী গাছ লাগিয়েছি, আর এদিকে ছোট চারা লাগিয়েছি। কি তো দেখো মেঘামণি 2 দিন থেকে একটু অসুস্থ, মানে ওর একটু দাঁতে ব্যথা, তো সেই জন্য স্কুলেও পাঠাচ্ছি না। এই দেখো কান্না করতেছি সকালবেলা, এখন ব্রাশ ট্রাশ করে আসছি, এখন আবার দাঁতে ব্যথা। থাক কিছু হবে না, থাক যাবে। এখন খাবার আনি তোমার জন্য, ঠিক আছে? কি খাবা বলো? তোমার এখন কি খাইতে মন চায় বলো তো? বসো আমি নিয়ে আসি। এই দেখো ইনি হচ্ছে চালাক নাম্বার 1। দিদি ওই তোমার টেডি বিয়ার আনো যাও, ওই তোমার খরগোশ আনো যাও। ওইটা কার? আমার। বলো আমার। আচ্ছা, সব কিছু বলতে পারে আর সব কিছু বুঝে আমার বাবাটা। তো এখন ওকেও খাওয়াবো আর মেঘামণিকেও খাওয়াবো। লুকায় লুকায় দেখো, দেখি কি খাবার দেওয়া যায় ওকে। তো আজকে মেঘামণির জন্য বাসন্তী পোলাও বানাবো। এই তো এটাই এখন মেঘামণি খাবে। মেঘা একটা চামচ নিয়ে আসো চালু। তো আমাদের বাড়িওয়ালা আন্টি দিয়ে গিয়েছে পিঠা, দুধের পিঠা। ওয়াও, যাও এই নিয়ে আসো, একটা চামচ নিয়ে আসো খাইতে হইলে। তো এখন মেঘামণি এটাই খাবে, এটা খেলে ওর আর কি পেট ভরে যাবে। যাও যাও যাও, আস্তে আস্তে যাই খাও, ঠিক আছে? তুমি একটু খাবা? এখন খাও তো দেখি কেমন। কেমন তুমি খাবা প্লিজ? কেমন ভালো লাগে? একটু দাও তো দেখি কেমন।
ওয়াও, তো অনেক মজা। খাও, ঠিক আছে?
এগুলো দিয়ে না বেশি
তুমি কি খাবা? দিদি পিঠে খাচ্ছে। আর এখন প্রিন্সকে ভাত খাওয়াবো বেগুন ভাজি দিয়ে, ঘি দিয়ে বেগুন ভাজি করেছি। এই দেখো মেঘামণি এখন খাচ্ছে। এটা সব খাবা কিন্তু, ঠিক আছে? আস্তে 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 খাও। তো এখন মেঘামণির জন্য বাসন্তী পোলাও বানাবো। তো এটা কখনো বানাইনি, তো আজকে আর কি বানাবো, তো দেখি কেমন হয়। আর তার সাথে ডিম ভুনা করব মেঘামণির জন্য। এটা পাপা দাও, দাও দাও, এটা পাপা দাও। দেখছো আমার বাবা কত সুন্দর পাপা দিতে পারে না? টাটা দাও, টাটা টাটা গাইস, সবাইকে টাটা বলো, টাটা।
বেশি দিন খাইতে পারবো।
দেখো বাসন্তী পোলাও বানানোর জন্য এখানে দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিয়েছি একটু আদা, আর এবার দিয়ে দিতে হবে ঘি। ঘি দিয়ে দিলাম, এবার একটু মেখে নেব। আর চালগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। বা খুব দারুণ একটা সেন্ট বের হয়েছে। ব্যাস মাখানো শেষ। তো দেখো বাসন্তী পোলাও রান্না করার জন্য ঘি দিয়ে দিয়েছি, তারপরে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তো এবার তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিলাম। এবার পোলাও চালগুলো দিয়ে দেবো। তো দেখো পোলাও চালগুলো দিয়ে দিলাম, এখন একটু ভেজে নেবো খুব সুন্দর করে। তো চালগুলো ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখো জল দিয়ে দিয়েছি। তো আজকে প্রথমবার মেঘামনির আবদারে বাসন্তী পোলাও বানাচ্ছি আর কি। ওইদিকে আমার পোলাও প্রায় রান্না করা শেষ, আর এদিকে দেখো একটা ডিম ভুনা করতেছি মেঘামনির জন্য, একদম তেল মশলা ছাড়া। দেখো মেঘামনির বাসন্তী পোলাও একদম রেডি। এই দেখো, আর তার সাথে ডিম ভুনা। এখন মেঘামণি এগুলো খাবে। তো মেঘামণি এখন দেখো স্নান সেরে আসছে, আর ওর পছন্দের বাসন্তী পোলাও রেডি। তো মেঘামণি এগুলো কি?
এগুলো বাসন্তী পোলাও।
তোমার পছন্দ? খাও তো দেখি কেমন হয়েছে।
এটা সবাই।
আচ্ছা এই টাকা তো একটু।
ভালো।
কেমন হয়েছে?
ভালো।
ডিম খাও তো একটু। তো বাসায় মাংস ছিল না, সেজন্য মাংস আর রান্না করতে পারিনি, তো ওর জন্য একটা ডিম ভুনা করেছি একদম মশলা ছাড়া। তো ভিডিওতে দেখেছি এভাবে পোলাও রান্না করে, তো সেইভাবেই রান্না করেছি, কম আর কি মশলা দিয়ে একটু ঘি দিয়েছি আর কি। কেমন খেতে?
ভালো।
ভালো লবণে হয়েছে তো? ওয়াও। তো দেখো মেঘামণি খুব মজা করেই খাচ্ছে আজকে বাসন্তী পোলাও। তো ও আর কি ভিডিওতে দেখেছিল যে এরকম সুন্দর কালারফুল পোলাও রান্না করে, তো সেজন্যই আর কি ওকে রান্না করে দিয়েছি, ও আর কি বলেছিল। তো আসলে বাচ্চারা যখন যেটা খেতে মন চায় ওদেরকে সেরকমই খাবার দিতে হয়, তাহলে ওরা খুব ভালো খাবে। তো আমি সব সময় চেষ্টা করি মেঘামণির পছন্দ অনুযায়ী খাবার দিতে। দেখো মেঘামণি কত সুন্দর একা একা ধরে ধরে খাচ্ছে। গরম, আস্তে আস্তে খাও, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। মেঘামণি বাই বাই বলে দাও।
Hi.
Bye bye.
Bye bye.